আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশে বা দেশের বাইরে বা বিদেশে যারা আছেন সবাই অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। মাঝে মাঝে কিছু সময় এমন যায় যে আসলে কাজ করতে ইচ্ছেও করে না, খুব অলসতা লাগে। আর আসলে মুখ থেকে অনেক সময় অনেক কথা বেরও হয় না, চাইলেও আমার ব্লগ করতেও ইচ্ছা করে না। দুদিন থেকে আমি খুব মানে ব্লগ করতেও ভালো লাগতেছে না, কোনো কিছু করতেও ভালো লাগতেছে না। যাকগা, দেখা যায় যে খুব কষ্ট কষ্ট করে মানে রান্না টান্না করলাম। তো আজকে মনটা একটু ভালো, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসি। আজকে আমি রান্না করতেছি হলাম বাঁধাকপি ভাজি দিয়ে মসুরের ডাল দিয়ে বড়া আর কাতল মাছ ভুনা। তো বাঁধাকপি দিয়ে মুসুরের ডাল দিয়ে বড়া সবসময়ই খুবই মজাদার লাগে। এই খাবারটা আসলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন, চাইলে মুড়ি মাখায়ও খেতে পারেন। তবে এই খাবারটা ভাত দিয়ে খেলে খুবই স্বাদ লাগে। এখানে আসলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, কোনো বাটা মশলা দেইনি, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, একটু পেঁয়াজ আর বাঁধাকপি হালকা সিদ্ধ করে পানি ঝরিয়ে যে ডাল বাটছি মুসুরের ডাল, সে বাটির সাথে মিক্সিং করে বড়াটা করবো। এটা ভাত দিয়ে খেতে খুবই খুবই সুস্বাদু লাগে। গরম গরম ভাতের সাথে খায়া দেখবেন ভীষণ টেস্টি একটা খাবার। আর আমি কাতল মাছ ভুনা করব। তো আজকে আসলে ভাইয়ের ছেলেকে দেখতে গেছিলাম হসপিটালে, দেখে আসলাম। আজকে রিলিজ দিয়ে দিল সাত দিন পরে। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আগের চেয়ে। তো আসলে আল্লাহ পাক আমাদের দোয়া যেন সবসময় শুনে, যেন সবসময় ভালো থাকে, এই দোয়াটা ওর জন্য করি। ওকে দেখো আজকে আসলে আমার মনটাও ভালো লাগছে, তার জন্য আসলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওকে দেখতে যাওয়া থেকে শুরু করে বাসায় আসা পর্যন্ত কোনো ধরনের কোনো ব্লগই করিনি, কারণ পরিস্থিতি এমন থাকে না যে সব জায়গায় আসলে ব্লগ করা যায়। অনেকেই দেখি যে হসপিটালে ব্লগ করেন, বাচ্চাদের অমুক ব্লগ তমুক ব্লগ। আসলে আমি এটা নিজেও পছন্দ করি না। আমার কাছে কেন জানি মনে হয় যে বাচ্চাদের কোনো ব্লগ করলে বাচ্চাদের নজর লাগে যায়। যেমন আমার বাচ্চাদেরই দুই একদিন পর পর ব্লগ দেই, যেদিনই দিই সেদিনই অসুস্থ হয়ে পড়ে। আর আমার কাছে কেন জানি মনে হয় যে কিছু কিছু জায়গায় ব্লগ না করাটাই আমাদের জন্য বেটার, উত্তম। তো আমি এই জন্যে হসপিটালে কোনো ব্লগই করি না, কোনো কিছু শেয়ার করি নাই। তো দেখে আসলাম আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে ভাইয়ের ছেলেটা এখন আগের চেয়ে অনেক অনেক সুস্থ আছে। ও যেন সবসময় সুস্থ থাকে, এটাই আল্লাহর কাছে আসলে আমাদের চাওয়া পাওয়া। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে মাছটাকে হালকা করে মানে কষিয়ে নিব। নিয়ে আমি পানি দিয়ে ধনে পাতা দিয়ে ভুনা করে নিব। একদম সিম্পল রান্না। যত দেখবেন যে রান্নাগুলোতে আমরা কমপ্লিকেট করি তত রান্না আসলে মজা লাগে না। সিম্পলভাবে রান্না করেন, দেখবেন খেতেও ভীষণ টেস্ট লাগে। তো আমি আজকে তাই করছি। আমি অত ভাজাভাজি করতে যাইনি, কাঁচা মাছের মাথা দিয়ে ডাইরেক্ট আমি ভুনা করে ফেলছি। এইভাবে খেতেও খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় ভাজা মাছের মাথা রান্না করার চেয়ে যদি কাঁচা মাছের মাথা রান্না করেন, এটা টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যায় এবং কি সুস্বাদু হয়।
তো যদি যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।